ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে আপনারা কি কি তথ্য সেবা হজযাত্রীদেরকে দিয়ে যাচ্ছেন?
হজে যাবার ক্ষেত্রে আপনার প্রতারণার সম্ভাবনা একেবারেই তলানিতে নেমে এসছে। কিভাবে? যে আমরা প্রি রেজিস্ট্রেশন সিস্টেম চালু করেছি। একজন প্রি রেজিস্টার্ড হয়ে যাওয়ার পরে তিনি জানতে পারেন যে তার ক্রমিক নম্বর কত, তিনি কোন সনে হজে যেতে পারবেন। এই ক্ষেত্রে এই জন্যই কেউ যদি মিথ্যা আশ্বাস দেয় যে আপনি এইবারেই হজ করতে পারবেন, এখনই হজে যেতে পারবেন, তাতে তিনি বিভ্রান্ত হবেন না। কারণ আমাদের সিস্টেমে, হজের ওয়েবসাইটে আমরা সিস্টেমটা এমনভাবে ডেভেলপ করেছি, আমরা যেটাকে বলি যে পিআরপি সিস্টেম, সেই পিআরপি সিস্টেমে ঢুকে তিনি তার ট্র্যাকিং নাম্বার দিয়ে লেটেস্ট অবস্থাটাও তিনি পর্যবেক্ষণ করতে পারবেন। আর সৌদি আরব পর্বেও কিন্তু আমাদের একটা টিম আমরা পাঠিয়েছি, সেটাও ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের পক্ষে তাদের ভেন্ডর হিসেবে আমাদের যারা এক্সপার্ট আছে সেই এক্সপার্টরা সৌদি আরব পর্বে সেবা দিচ্ছেন। সেই সেবাটা হলো হারানো হাজি খুঁজে তার তাঁবুতে কিংবা তার বাড়িতে পৌঁছে দেওয়া, তার তথ্য নেওয়া, তাকে সেবা দেওয়া, তার থেকে তার দলের কেউ বিচ্ছিন্ন হয়ে গেলে ডিজিটালি তাকে কিন্তু লোকেট করার একটা সিস্টেম আমরা সৌদি আরবে চালু করেছি।
ঢাকা হজ ক্যাম্পে রয়েছে হজযাত্রীদের প্রশিক্ষণ ব্যবস্থা। এর ফলে বিমানবন্দর ব্যবহার, বিমানে আরোহণ, সৌদি আরবে অবস্থান ও ভ্রমণ সম্পর্কে হজযাত্রীদের ধারণা পরিষ্কার হয়ে থাকে।
আমি বাংলাদেশ বিমানের ম্যানেজার ছিলাম। আমি ওই অবশ্যই থাকা চাকরি থাকার জন্য আমি হজ ক্যাম্পে এবার হাজিরা কীভাবে হজটা ঠিক মতো হয় একটু নিয়ম করে শিক্ষা দিচ্ছি। রিটায়ারমেন্টের পরও আমি দুই হাজার চার সালে রিটায়ারমেন্ট গেছি, এরপর থেকে প্রতি বছর আমি চেষ্টা করি যে হাজিরা হজটা কীভাবে সুন্দর হয় নিয়ম করে এগুলিকে শিক্ষা দিই।
হজ যাত্রীরা যাতে স্বাস্থ্যসেবা পেতে পারেন সেজন্য ঢাকা হজ ক্যাম্পে রয়েছে স্বাস্থ্যসেবা কেন্দ্র। এই স্বাস্থ্যসেবা কেন্দ্র থেকে হজ যাত্রীরা নিতে পারেন টিকা সুবিধা।
যারা এখনও ভ্যাকসিন গ্রহণ করেননি, মূলত দুইটি ভ্যাকসিন, নিউমোকক্কাল ভ্যাকসিন এবং মেনিনজাইটিসের জন্য যে ভ্যাকসিন, এই মেনিনজাইটিস এবং ইনফ্লুয়েঞ্জার যে ভ্যাকসিন, এই দুটি ভ্যাকসিন আমরা এখান থেকে দিয়ে দিচ্ছি। আর এছাড়াও হজযাত্রীগণ যারা হজ ক্যাম্পে অবস্থান করছেন তাদের যে কোনো স্বাস্থ্যগত অসুবিধায় আমরা চব্বিশ ঘন্টাই এখানে সবসময় মানে মেল এবং ফিমেল ডক্টররা উপস্থিত আছি।
ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের অধীন হজ অফিসের কাজ হল মৌসুম শুরুর আগেই হাজি ক্যাম্প প্রস্তুত, সৌদি আরব যাত্রার প্রাক্কালে হাজিদের আবাসন, হজ যাত্রীদের মধ্যে হজ সামগ্রী বিতরণ, সরকারি ব্যবস্থাপনায় যাত্রীদের পাসপোর্ট ও ব্যাংকের নিবন্ধন সনদ, হজ ভিসা, ই সিস্টেমে বেসরকারি হজ এজেন্সি থেকে আবাসন সংক্রান্ত তথ্য সংগ্রহ করা সহ নানা ধরনের সেবা প্রদান করা।
ধর্ম বিষয়ক মন্ত্রণালয় এবারের হজ যাত্রায় ডিজিটাল প্রযুক্তিকে কিভাবে কাজে লাগাচ্ছে?
একজন হজযাত্রী শুরুতে যখন হজ পালন করার জন্য তারা পিআরপি সিস্টেমে তখন যারা অ্যাপ্লাই করেন, এই পদ্ধতিটি W W dot M O R A dot gov dot B D এখানে লিঙ্ক দেওয়া আছে, অথবা W W W dot Hajj dot gov dot B D এখানে তারা অনলাইনেই তারা অ্যাপ্লিকেশন করতে পারেন। এই অ্যাপ্লিকেশন করার সাথে সাথেই তাদের ভোটার আইডির মাধ্যমে এবং তাদের অল্প কিছু তথ্য যখন তারা প্রদান করেন, সেই প্রদানের মাধ্যমে একটি তাদের ভাউচার তৈরি করার জন্য একটা স্কোপ তৈরি হয়। হজযাত্রী সাবমিট করার সাথে সাথে তারা সোনালী ব্যাংকের মাধ্যমে সেখানে যখন তিরিশ হাজার টাকা জমা দেন তখন তাদের একটি ভাউচার দেওয়া হয়। এটাকে আমরা প্রি রেজিস্ট্রেশন বলি। প্রি রেজিস্ট্রেশন পদ্ধতি হচ্ছে পিআরপি সিস্টেম। পিআরপিতে এটা হচ্ছে তখন তার একটা হজের জন্যে তার একটি নাম্বার পড়ে, সেই নাম্বারের এগেনস্টে আমরা তাকে তাকে বলি ট্র্যাকিং নাম্বার। এই ট্র্যাকিং নাম্বারটি হজের শুরু থেকে শেষ পর্যন্ত কার্যকরী থাকে এবং প্রতি বছরই আমরা দেখি যে যার ট্র্যাকিং নাম্বার দিয়েই আমরা কিন্তু এই ভাউচারের মাধ্যমে তাকে আমরা নিশ্চিত করতে পারি যে এই হজযাত্রী এই বছরে এই টাকাটি জমা দিয়েছেন। প্রত্যেক হজযাত্রী তাদের হজযাত্রার সাথে সাথে কিছু সম্পূরক বিষয় থাকে। একটি হচ্ছে যে স্বাস্থ্য ব্যবস্থাপনা, তাদের টিকা দিতে হয়। এই টিকা দেওয়ার বিষয়টি কিন্তু একজন হজযাত্রী তার সাথে যে লিঙ্ক থাকে, তার যে এই সিস্টেমের থেকে একটা জেনারেট করা থাকে লিঙ্ক, সেই লিঙ্কের মাধ্যমে তিনি কিন্তু ই হজে তার একটি স্বাস্থ্য পোর্টাল তৈরি হয়। যখন টিকা দেওয়া হচ্ছে তখন সেই টিকাতে কার্ডের মধ্যে ওই সেখানে একটি বারকোড থাকে এবং বারকোডটা তারা স্ক্যান করার সাথে সাথে আপলোড হয়ে যাচ্ছে যে টিকা দেওয়া হয়েছে কি হয়নি। ব্যাংকে যখন তারা টাকা জমা দিয়ে রাখছেন, তারা কিন্তু যে দুই লক্ষ পাঁচ হাজার টাকার কথা বলছিলাম, এর মধ্যে এক লক্ষ আটানব্বই হাজার টাকা এই বছরে প্লেনের ফেয়ারের ব্যাপারে সব প্লেনেই একই ফেয়ার নির্ধারণ করা আছে। এই ফেয়ারটি কিন্তু সেইখানে সংশ্লিষ্ট ব্যাংক কর্তৃপক্ষ যারা পে অর্ডার তারা সাবমিট করে এবং তারা টিকিট সরবরাহ করে এজেন্সি বা সরকারি মাধ্যমে যে সকল হজযাত্রী যান। আমরা এই বছর প্রত্যেকটা এয়ারলাইন্সে, তিনটি এয়ারলাইন্স, ফ্লাইনাস, সৌদি সৌদিয়া এবং Biman Bangladesh Airlines, প্রত্যেকটি এয়ারলাইন্সে তাদেরকে আমরা আলাদাভাবে ট্রেনিং দেওয়া হয়েছে যে তারা যেন তাদের যে বিক্রিত টিকিট এবং ফ্লাইটের যে তথ্য, যখন যে হজযাত্রী তারা সৌদি আরবে গমন করছেন, এই ইম্বার্কেশনের সাথে সাথেই তারা কিন্তু ওই তথ্যটি নিজেরা স্বয়ংক্রিয়ভাবে সিস্টেমে আপলোড করে দিচ্ছে। মানে আমাদের ইহজ পোর্টালটি এটা কিন্তু এক্সটেন্ড করা আছে এবং ইহজ পোর্টালে দেওয়ার কারণে তারা নিজেরাই যখন আপলোড করে দিচ্ছে, আমরা কিন্তু অন টাইম ডাটাটি পাচ্ছি যে কোন হজযাত্রী কোন সময় যাচ্ছেন বা গেছেন।